বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর মহিলা দল ২ নং ওয়ার্ড চাঁপাইনবাবগঞ্জের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গত ১৩ অক্টোবর সোমবার বিকাল ৫টায় হুজরাপুর এলাকায় এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব গোলাম জাকারিয়া, আহ্বায়ক, জেলা বিএনপি চাঁপাইনবাবগঞ্জ। বিশেষ অতিথি ছিলেন শ্রী ধনঞ্জয় চ্যাটার্জী, সাধারণ সম্পাদক, বাংলাদেশ পূজা উদযাপন কমিটি চাঁপাইনবাবগঞ্জ শাখা। সভায় সভাপতিত্ব করেন মোসাম্মদ দিলশাদ বেগম মিমি, সিনিয়র সহসভাপতি, জেলা মহিলা দল চাঁপাইনবাবগঞ্জ শাখা এবং সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ আব্দুস সালাম, সদস্য, চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি। বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মহিলা দলের নেতাকর্মীদের আরও সংগঠিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করতে হবে। কর্মী সভায় স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে দলের কার্যক্রমে নতুন উদ্দীপনার সঞ্চার করেন।